৩৩ দেশের ১৫৭ জন আরোহী নিয়ে ইথিওপিয়া এয়ারলাইন্সের বিমান বিধ্বস্তের ঘটনায় সবাই নিহত হয়েছে বলে খবর দিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, বোয়িং 737 ম্যাক্স 8 উড়োজাহাজটি সকাল ৮টা ৪৪ মিনিটে দুর্ঘটনায় পড়ে। উদ্ধারকারী দমকল বাহিনী জানিয়েছে, বিধ্বস্ত বিমানের ভয়াবহ আগুন ধরে যাওয়ার কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। নাহিদ জিহানের ডেস্ক রিপোর্ট।
স্থানীয় সময় কেনিয়ার নাইরোবির উদ্দেশ্যে যাত্রা করে ইথিওপিয়া এয়ারলাইন্সের বোয়িং 737 বিমানটি। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, উড্ডয়নের কিছুক্ষণ পর ৮টা ৪৪ মিনিটের দিকে আদ্দিস আবাবা থেকে ৬২ কিলোমিটার দক্ষিণ পূর্বে বিশফটু শহরের কাছে উড়োজাহাজটি বিধ্বস্ত হয় বলে জানা গেছে। বোয়িং 737 ম্যাক্স এর ET302 ফ্লাইটটিতে ৩৩টি দেশের ১৪৯ জন যাত্রী এবং ৮ জন ক্রু ছিলেন বলে জানিয়েছে বিবিসি। ইথিওপিয়া বিমান কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, ঘটনাস্থলে তল্লাশি ও উদ্ধার অভিযান শুরু হয়েছে। উদ্ধারকারী দমকল বাহিনীর এক প্রত্যক্ষদর্শী বলছে, তারা একটি বিস্ফোরণের শব্দ পেয়েছে এবং বিমানটিতে এমনভাবে আগুন ধরে গেছে যে কাছে যাওয়া যাচ্ছে না। ফলে বিমানটির কোনো আরোহীর বেঁচে থাকার সম্ভাবনা নেই বলেই তারা জানায়। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ এ ঘটনায় গভীর শোক প্রকাশ করে এক টুইট বার্তায় বিমান বিধ্বস্তের ঘটনায় যাত্রীদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। নাহিদ জেহান, News 24।